আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন কি মজার একটি বিকালের নাস্তা নিয়ে এসেছি। এখন কিন্তু সারা বাংলাদেশেই পরীক্ষা চলতেছে, আর এই পরীক্ষার মধ্যে কিন্তু বাচ্চারা লং টাইম পরে এই টাইমে যদি এই নাস্তাটা বানিয়ে দেন, ওদের পড়াশোনারও মনটা অনেক সুন্দর বসে যাবে। এই যে দেখেন আমি একটা মজার একটি রেসিপি নিয়ে এসেছি, একদম সহজ নতুন ইউনিক একটি রান্না। তো একবার হলে ট্রাই করবেন। তা চলেন, এই যে দেখেন পরিচয় করে দিন সয়াবিন বিট। কতজনে চিনেন জানি না, বড় মুদিমালের দোকানে এই বিটটা পাওয়া যাবে প্যাকেটে, এবং আপনারা প্যাকেটও পাওয়া যাবে, লুজও পাওয়া যাবে। তো আপনারা এটা নিতে পারেন। আমি এখানে সয়াবিন বিটটা নিয়েছি, এটা কিন্তু একদম হালাল একটি খাবার। তো যাই হোক, আমি এদিকে পনেরো বিশটা নিয়ে একটু গরম পানির মধ্যে দিয়ে দিলাম। তো চুলাটা আমার ধরানো আছে। এই যে দেখেন বলক ওঠার পরে আমি এটা ছেঁকে নিলাম। ছেঁকে ঠান্ডা পানি দিয়ে এরকম চিপে চিপে, এই যে দেখেন আবার একটু ঠান্ডা পানি দিলাম, আবার চিপে নিব। তো এরকম চিপে যখন দেখবো একদম পানিটা চলে গেছে, তারপর আমি এগুলা রেখে দেবো। এই যে দেখেন একটা পাত্রে। তো ভালো করে চিপে একদম যেন পানি না থাকে এরকম ভালো করে চিপে নিব। এই চিপে এটা আমি একটু ব্লান্ডারে ব্লেন্ড করে নিব। হ্যাঁ, তো সবগুলো আমার চেপা হয়ে গেছে, আমি একটু ব্লান্ডারে ব্লেন্ড করে নিলাম। আর যাদের ঘরে ব্লান্ডার নাই তারা হাত দিয়ে কিন্তু একদম কষলিয়ে নিতে পারেন। দেখলে একদম মুরগির কিমার মতন লাগছে। এটা কিন্তু খেতে অনেক মজা, একবার হলেও ট্রাই করবেন। আর তারপর আমি এখানে একটা লেবুর ফালি দিয়ে দিলাম। এই ধরেন এক চা চামচের মতন, চার চামচ দিয়ে এক চামচের মতন লেবুর রস নিয়ে নিলাম। আমি এখানে দুইটা বড় বড় পেঁয়াজ কুচি করে নিলাম। তারপর এই পাশে আমি ডিম দুইটা সিদ্ধ বসাই দিব। তো এই যে দেখেন এখানে আমি হলুদ দিলাম এক চা চামচ, তারপর মরিচ দিলাম, ঝালটা যার যার পছন্দ মতো, কিন্তু আমার মেয়েরা একটু একটু ঝাল ঝাল এটা পছন্দ করে। তারপর এখানে আমি ধনের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে আমি জিরা আর গরম মশলাটা ফাঁকি দিয়ে দিলাম। তারপর এদিকে দিলাম লেবু, লবণ সরি, আর এদিকে টমেটো সস দিয়ে দিলাম এক চা চামচ। তারপর একটা হাফ চা চামচ কাঁচামরিচের বাটাটা দিয়ে দিলাম। আর এদিকে দিলাম এক মুঠ পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা ছাড়া আসলে চপটা ভাবতেই পারি না। তো যাই হোক, আমি হ্যাঁ ওই সবগুলো উপকরণ একদম ঘরোয়াভাবে কিন্তু সবগুলো কিন্তু ঘরে থাকে। তো আমি ভালো করে মাখিয়ে নিব। দেখেন একদম যেন মশলাগুলা লেগে থা লেগে যায়। তারপর এখানে আমি স্যুপের একটা চামচ দিয়ে এক চা চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ আটা দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে চালের গুঁড়ি থাকলে কিন্তু কর্নফ্লাওয়ার বদলে চালের গুঁড়িটাও দিতে পারেন, যেন এটা মাখাটা ভালো হয় সেজন্য একদম বেশি দেওয়া যাবে না। আমি ওই যে নর্মাল একটা চামচ দিয়ে কিন্তু দিয়েছি। তারপর ডিমগুলো আমি একটু ছিলিয়ে নিলাম। তো এদিকে দেখেন ডিমের কুসুমগুলো একটু একটু কাঁচা রয়েছে, কাঁচা না থাকলে সমস্যা নেই, আমারটা কিন্তু আমি ইচ্ছা করে রাখিনি। তারপর কাঁচা রয়ে গেছে। তো যাই হোক, আমি একটা ডিমের চার ফালা করে নিলাম। তো এই বিকালের এই নাস্তাটা কিন্তু খেতে অনেক মজা, একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটা একটু ফলো আর একটু শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্যই এত কষ্ট করে ভিডিও করি, তারপরেও আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আর কি করার বলেন। অবশ্যই কমেন্ট করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমরা কিন্তু রমজান মাসে ডিমের চপ এভাবে বানাই। তো ডিমের চপ যেভাবে বানাই এরকম হাতে অল্প একটু নিয়ে তারপর ডিমটারে দিয়ে এরকম সুন্দর করে গুছিয়ে নেব। এই যে দেখেন, তো আমি আরেকটা করে দেখাচ্ছি। এটা আসলে দেখানোর কিছু না, এটা কিন্তু সবাই সব ঘরের যারা গৃহিণীরা আছে তারা কিন্তু এটা জানে যে ডিমের চপটা কীভাবে বানাতে হয়। এই যে দেখেন আমি এরকম একটা ডিমটা কুসুমটা ভিতরে দিয়ে তারপর কিন্তু এটা ফোল্ড করে নিচ্ছি, একদম ঢেকে দিচ্ছি ডিমটা। তো একে একে আমার আট পিস হয়ে গেছে। আমি যে টুক নিয়েছি তার মধ্যে কিন্তু আট পিস একদম ফাইনালি সুন্দর করে হয়ে গেছে। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়ে দিব যেন ভালো করে হয়। আর এদিকে আমি ডুবো তেলের মতন হালকা করে ভাজবো। আর আমি অল্প পরিমাণ দিব যেন একটার সাথে একটা না লেগে যায়। আর আপনারা যদি এটা ফিউশন করতে চান, কাঁচা যে পেঁয়াজটা দিয়েছি ওইখানে আপনারা ভাজা পেঁয়াজটা ইউজ করবেন, করে আপনারা ফ্রিজে রেখে দিবেন একটা বক্স বক্স ভরে। তো আপনারা কোনো অতিথি আপ্যায়ন অথবা বিকালের নাস্তায় কিন্তু বের করে আপনারা খেতে পারবেন। এক মাসের মতন এটা সুন্দর ভালো থাকবে। তো যাই হোক, আমারটা কিন্তু ভাজা এক সাইড হওয়ার পরে আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। দেখেন ভাজাটা কতটা সুন্দর হয়েছে। আর ঘরে কিন্তু সুন্দর একটা গ্রান বের হয়েছে। আপনারা দেখে কেউ বুঝতে পারবেন না এটা সয়াবিন বিট দিয়ে, এটা কিন্তু মনে করবেন যে মাংসের কোনো কিমা। তো এই যে দেখেন আমি আট চার পিস ভেজে নিলাম আর চার পিস ভেজে নিব। এই যে দেখেন ফাইনালি কতটা সুন্দর আমি সস দিয়ে এটা পরিবেশন করেছি। আপনারা কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়েও আর কাঁচামরিচ দিয়েও করতে পারেন। তো যার যার পছন্দ মতো, বাচ্চারা যায় যেহেতু খাবে একটু সস দিয়ে দিয়েছি। ফাইনালি দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম উপরটা কিন্তু একদম মচমচে আর ভিতরটা একদম নরম, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি এখন বাচ্চাদের কাছে নিয়ে যাচ্ছি, বাচ্চারা তো বিশাল খুশি হবে। তো দেখেই বুঝতে পেরেছেন একদম ঘরে বানিয়ে বাচ্চাদের দিয়ে দিবেন। তো বলে প্রথমেই বলেছিলাম বাচ্চারা পড়তেছে, কারণ বাচ্চাদের পরীক্ষা। আমার বড় মেয়ে পরীক্ষা বিজ্ঞান, আর ছোট মেয়ের পরীক্ষা অঙ্ক। তো দুইজনেই কাল আগামীকাল আল্লাহ বাসালে রবিবারে পরীক্ষা। তো একটা ভাইয়া বারবার কমেন্ট করেন আপনার মেয়েরা কোন ক্লাসে পড়ে, কোন ক্লাসে পড়ে। আমি কিন্তু উনিকে অনেকবারই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইছি যে আমার ছোট মেয়েটা ক্লাস থ্রিতে পড়ে আর বড় মেয়েটা ক্লাস নাইনে পড়ে। তারপরে উনি একই মানে প্রশ্ন করতেই থাকে। তো যাই হোক, ভাইয়া মনে হয় কমেন্টটা দেখে না, একটু কমেন্টটা চেক করে নেবেন। তো ফাইনালি সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য, যেন ওরা মানুষের মতন মানুষ হতে পারে। আর খেতে কিন্তু অসাধারণ ছিল। আর এই চার পিস রেখেছিলাম একটু রান্না করব বলে। তো আমার মেয়েরা তো পাগল হয়ে গেছে যে না, রান্না করার দরকার নেই, এটা এভাবেই অনেক মজা। তো অন্য একদিন আপনাদেরকে এটা রান্না করে দেখাবো। তো আপনারা যদি রান্না দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে সয়াবিন বিট রান্না দেখতে চান। তো দেখেন দুই বোনে কত দুষ্টামি করতেছে। তো এরকম পড়ার সময় যদি বাচ্চাদেরকে একটু মজার মজার খাবার দেয়, ওরা কিন্তু পড়তে অনেক আগ্রহ হয়। তো সবাই ভালো থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।